হ্যালো স্টুডেন্টস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ ভূগোল ও পরিবেশ নবম শ্রেণীর বসু মল্লিকের লেখা চতুর্থ অধ্যায় ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ, এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখো, 6 দাগের প্রশ্নগুলি সংক্ষেপে উত্তর দাও, যার মান 2। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। 1 নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর ভূমিরূপের সংজ্ঞা ও শ্রেণীবিভাগ করো। এর উত্তর লিখবে, ভূপৃষ্ঠে প্রাকৃতিক শক্তিগুলির প্রভাবে ভূমি যেসব রূপ পরিগ্রহ করে তাকে এক কথায় বলে ভূমিরূপ। পৃথিবীর বিভিন্ন অংশের ভূমিরূপকে তাদের নিজ নিজ বৈশিষ্ট্য অনুযায়ী প্রধানত তিনটি শ্রেণীতে বিভক্ত করা যায়। 1 পর্বত, 2 মালভূমি ও 3 সমভূমি। 2 নম্বর প্রশ্ন দেখো, পর্বত ও পর্বতশ্রেণী কাকে বলে? এর উত্তর লিখবে, সমুদ্রতল থেকে 900 মিটারের বেশি উঁচু এক বা একাধিক শৃঙ্গ বিশিষ্ট তীব্র ঢালযুক্ত এবং বহুদূর বিস্তৃত শিলাময় ভূমিকে পর্বত বলে। 900 মিটারের কম উচ্চতাযুক্ত শিলাময় ভূমিকে পাহাড় বলে। একাধিক পর্বত তথা শৈলশিরা পরস্পরের সমান্তরালভাবে অবস্থিত হলে তখন তাকে শুধুমাত্র পর্বত না বলে পর্বতশ্রেণী বলা হয়। উদাহরণ, এশিয়ার হিমালয়, দক্ষিণ আমেরিকার আন্দিজ, উত্তর আমেরিকার রকি, ইউরোপের আল্পস প্রভৃতি হল পৃথিবীর উল্লেখযোগ্য পর্বতগুলির উদাহরণ। পরে 3 নম্বর প্রশ্ন দেখো, উৎপত্তি অনুসারে উদাহরণসহ পর্বতের শ্রেণীবিভাগ করো। এর উত্তর লিখবে, উৎপত্তির কারণ ও ভূমিরূপের পার্থক্য অনুসারে পৃথিবীর উপরকার বিভিন্ন পর্বতগুলিকে 4 ভাগে ভাগ করা যায়, যথা 1 ভঙ্গিল পর্বত, 2 আগ্নেয় পর্বত বা সঞ্চয়জাত পর্বত, 3 স্তূপ পর্বত এবং 4 ক্ষয়জাত পর্বত। পরে 4 নম্বর প্রশ্ন দেখো, সব শিল্ড অঞ্চলই মালভূমি, কিন্তু সব মালভূমি শিল্ড নয়, বুঝিয়ে বলো। এর উত্তর লিখবে, সুদীর্ঘকাল ধরে ক্ষয় ও নগ্নিভবন কাজের ফলে ক্ষয়প্রাপ্ত হয়ে এই মালভূমিগুলি নিম্ন মালভূমি বা সমপ্রায় ভূমিতে পরিণত হলেও ভূ আলোড়নের প্রভাব এখানে তেমনভাবে না পড়লেও কয়েকটি স্থান উঠেছে এবং বসে গিয়েছে। মহাদেশের ভিতরে এই ধরনের ভূমিকেই মহাদেশীয় মালভূমি বা শিল্ড মালভূমি বলে। পৃথিবীর সমস্ত শিল্ড অঞ্চলগুলি যেহেতু মালভূমি আকারে রয়েছে, তাই বলা হয় সব শিল্ড মালভূমি হলেও সব মালভূমি শিল্ড অঞ্চল নয়। নেক্সট 5 নম্বর প্রশ্ন দেখো, ভঙ্গিল পর্বত কাকে বলে? এর উত্তর লিখবে, ভাঁজ বা ভঙ্গ থেকে ভঙ্গিল কথাটির উৎপত্তি হয়েছে। প্রবল গিরিজনী ভূ আলোড়ন বা পার্শ্বচাপের ফলে ভূপৃষ্ঠের পাললিক শিলাস্তরে ভাঁজ পড়ে যে পর্বতের সৃষ্টি হয় তাকে ভঙ্গিল পর্বত বলে। উদাহরণ, ইউরোপ মহাদেশের আল্পস, এশিয়া মহাদেশের হিমালয়, উত্তর আমেরিকা মহাদেশের রকি, দক্ষিণ আমেরিকা মহাদেশের আন্দিজ প্রভৃতি। পরের প্রশ্ন দেখো, স্তূপ পর্বত ও গ্রস্ত উপত্যকা বলতে কী বোঝো? এর উত্তর লিখবে, মহিভাবক ভূ আলোড়নের ফলে দুটি সমান্তরাল চ্যুতির মধ্যবর্তী বা পার্শ্ববর্তী অংশ যখন উঁচুতে উঠে গিয়ে স্তূপের আকারে পর্বতরূপে অবস্থান করে তখন সেই পর্বতটিকে স্তূপ পর্বত বলা হয়। উদাহরণ হিসাবে মধ্য ভারতের সাতপুরা, জার্মানির ব্ল্যাক ফরেস্ট, ফ্রান্সের ভোজ প্রভৃতি পর্বত। 7 নম্বর প্রশ্ন দেখো, হোস্ট ও গ্যাবেন কি? এর উত্তরে প্রথমে হোস্ট পয়েন্ট দেবে, লিখবে দুটি সমান্তরাল চ্যুতির মধ্যবর্তী অংশের উত্থানের ফলে সৃষ্টি হওয়া স্তূপ পর্বতকে হোস্ট বলা হয়। উদাহরণ, ভারতের সাতপুরা পর্বতটি হল হোস্ট জাতীয় স্তূপ পর্বতের উদাহরণ। গ্র্যাবেন, ভূপৃষ্ঠের শিলাস্তরে প্রবল রেণুচাপের ফলে কোনো সময় দুটি সমান্তরাল চ্যুতিরেখার মধ্যবর্তী অংশ যদি খাড়াভাবে নিচে বসে গিয়ে গ্রস্ত উপত্যকায় পরিণত হয় তখন গ্রস্ত উপত্যকাটির দুপাশের খাড়া অংশে দুটি স্তূপ পর্বতের আকৃতি প্রাপ্ত হয়। এইভাবে সৃষ্টি হওয়া গ্রস্ত উপত্যকাগুলিকে গ্র্যাবেন বলে। যেমন জার্মানির রাইন নদী উপত্যকাটি একটি গ্র্যাবেনের উদাহরণ। এর পরের প্রশ্ন দেখো, ক্ষয়জাত পর্বত বা অবশিষ্ট পর্বত কাকে বলে? এর উত্তর লিখবে, ক্ষয়জাত পর্বত অবশিষ্ট পর্বত বলে পয়েন্ট দেবে। লিখবে, কোনো প্রাচীন ভঙ্গিল পর্বত বা উঁচু মালভূমি অঞ্চল দীর্ঘকাল ধরে বৃষ্টিপাত, নদীর প্রবাহ, বায়ুপ্রবাহ, হিমবাহ প্রভৃতি প্রাকৃতিক শক্তির ক্ষয়কাজের ফলে ক্রমাগত ক্ষয়প্রাপ্ত হয়ে নিচু পর্বতের আকার ধারণ করলে তাকে ক্ষয়জাত পর্বত বা অবশিষ্ট পর্বত বলে। কম ক্ষয়প্রাপ্ত অবশিষ্ট অংশ পর্বতে পরিণত হয় বলে একে অবশিষ্ট পর্বত বলা হয়। ভারতের একটি অবশিষ্ট পর্বতের নাম আরাবল্লী। 9 নম্বর প্রশ্ন দেখো, আগ্নেয় পর্বত বা আগ্নেয়গিরি বা সঞ্জাত পর্বত কাকে বলে? এর উত্তর লিখবে, পৃথিবীর অভ্যন্তরভাগে উত্তপ্ত ও গলিত ম্যাগমা বা লাভা আগ্নেয়গিরি জ্বালামুখ কিংবা ভূত্বকের ফাটল দিয়ে বাইরে বেরিয়ে এসে ভূপৃষ্ঠে সঞ্চিত হয়। ভূপৃষ্ঠের একই স্থানে অগ্ন্যুৎপাতের ঘটনা বারংবার ঘটলে সেই স্থানে লাভা সঞ্চিত হয়ে যখন পর্বতে আকার ধারণ করে তখন তাকে আগ্নেয় পর্বত বা সঞ্জাত পর্বত বলে। উদাহরণ হিসাবে জাপানের ফুজিয়ামা, আফ্রিকার কিলিমাঞ্জারো, ইটালির ভিসুভিয়াস, ভারতের ব্যারেন ও নরকোন্ডাম প্রভৃতি। আর্জেন্টিনা চিলি সীমান্তে আন্দিজ পর্বতমালায় অবস্থিত ওজোস দেল সালাডো বিশ্বের সর্বোচ্চ আগ্নেয়গিরির উদাহরণ। তোমরা এই ছবিটা এখানে এঁকে নিতে পারো।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।